মাছটা কত বড় সেটা। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আরেকটা নতুন ব্র্যান্ড নিউ Vlog নিয়ে চলে এসেছি, তো শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল একটা বিরাট বড় মাছ নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এটা আমাদেরকে একজন গিফট করেছে, এটা কিন্তু কেনা নয়। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ, দেখতেই পাচ্ছ মাছটা কত বড়। আর আমার তো ধরে থাকতেই কষ্ট হচ্ছে, ইয়া বড় প্রকাণ্ড সাইজের একটা পাঙ্গাস মাছ। চলো মাছটা যে কত বড় সেইটা তোমাদেরকে একটু আন্দাজ মানে দিই আর কি, তোমাদেরকে একটু আইডিয়া দেই। সেটা হচ্ছে এ দেখো দেখো সাদাব বাবু ভয় পাচ্ছে, সাদাব বাবুর পাশে ধরলাম, এবার দেখো সাদাব বাবু সমানই প্রায় মাছটা। অনেকদিন পর আজকে আবার আমাদের সকালের ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ একেবারে হেলদি হেলদি অ্যান্ড হেলদি, এখানে হেলদি জিনিসপত্রের একদম ছড়াছড়ি। জাস্ট নামে মাত্র সামান্য একটু গোবিন্দভোগ চাল, একটু মুগ ডাল আর একটু ওটস আছে এর মধ্যে, আর তাছাড়া ম্যাক্সিমামটাই হচ্ছে সবজি, আর বিভিন্ন ধরনের সবজি দেখতেই পাচ্ছ। ফুলকপি আছে, বিনস আছে, মটরশুঁটি আছে, মিষ্টি কুমড়ো আছে, গাজর আছে, তারপরে ক্যাপসিকাম আছে, পেঁপে আছে, আলু আছে, কাঁচা টমেটো আছে, আরও মানে মূলো আছে, আরও বলে শেষ করতে পারছি না, আরও অনেক সবজি আছে। মানে শীতকাল মানেই তো বিভিন্ন ধরনের সবজির বাহার, আর আমরা চেষ্টা করি শীতকালে যত বেশি সম্ভব প্রত্যেকটা জিনিসের মাধ্যমেই শুধু সবজি যেন আমরা খেতে পারি বেশি বেশি, সেই চেষ্টাটাই করি। তোমরা আমার বিভিন্ন ব্লগে দেখতেই পাবে যে আমরা কি পরিমাণ সবজি খেতে পছন্দ করি। তো যাই হোক, সব কিছু উপাদান একসঙ্গে চাপিয়ে দিয়ে তারপরে জল দিয়ে এটা বাস সিদ্ধ করে নিব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে খিচুড়িটা।
বন্ধুরা, এখন বাবুর স্কুল ছুটি হওয়ার মধ্যে আমি বাবুকে নিয়ে আসতে যাচ্ছি স্কুলে, তো সাথেই থাকো, ব্লগটা দেখতে থাকো।
বাবুকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, আর এই যে দেখতেই পাচ্ছ বাবু তো মোটেই স্কুল থেকে আসতে চায় না, জোর করে নিয়ে আসতে হয় হাত ধরে টেনে টেনে। সত্যি ভীষণ মজা করে ওরা স্কুলে, আর খেলাধুলার সুযোগ পায় তো এই জন্য স্কুল থেকে মোটেই আসতে চায় না। আর আজকে এয়ার মাপসও নিয়ে গেছিলো, এয়ার মাপসটা আমি হাতে নিয়ে নিয়েছি। গাইজ, আজকে আমি টাইটেলে বলেছি বিতর্কিত খাবার খেলাম। বিতর্কিত এই কারণেই বললাম যে এই খাবারটাকে আমাদের কিছু কিছু এখানে মানে আমরা যে জায়গায় থাকি সেখানে হয়তো, বা আমার আমি যেই দেশে বাস করি সে দেশে হয়তো সবাই ওপেনলি খেতে পারে না বা বলতে পারে না বা শো করতে পারে না, কিন্তু তাছাড়া পৃথিবীর অন্যান্য প্রত্যেকটা দেশে এগুলো ওপেনলি খাওয়া হয় এবং শেয়ারও করতে পারে লোকজন। তো যাই হোক, বুঝতে পেরে গিয়েছো এতক্ষণে নিশ্চয়ই। হ্যাঁ, আমি আজকে গরুর মাংস রান্না করছি, তার মানে হচ্ছে বিফ, বিফ রান্না করছি। আর আমার বিফ ভীষণ পছন্দের একটা খাবার। আমরা অবশ্য সচরাচর খাই না, মাসে একদিন দুদিন এরকম খাওয়া হয়। তো আজকে কি মনে হলো, আজকে আবার বিফ রান্না করে নিলাম। তো সব মশলা টশলা যা যাবতীয় টমেটো সব কিছু একসঙ্গে ভালো করে মেখে তারপরে আমি এটা রান্না চাপাবো। আর এই দেখো দেখো আমি কষিয়ে নিচ্ছি মাংসটা, আর প্রেশার কুকারে কষিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে কষিয়ে নেওয়ার পরে তারপরে দু তিনটে সিটি দিয়ে দিব, তাহলেই রেডি হয়ে যাবে একদম। আর মাংসটাও খুব সুন্দর নিয়ে এসেছে আজকে। মাংস যদি ভালো হয় তাহলে সেটা রান্না করলে খেতে না খুব ভালো লাগে। আর বেশ কালারটা এখন থেকেই সুন্দর চলে আসছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্না করতে করতেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো গাইজ, এই যে আমার বিফ রান্নার ফাইনাল লুক, একেবারে লাল লাল ঝোল, বিফ কষা যেটাকে বলে, একদম লাল বিফ কষা। দেখো,
এবার দেখি ভাতটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিব, এমনিতে আজকে লেট হয়ে গিয়েছে।
এখন আপাতত আমি আর বাবু দুজনেই খাবো, যেহেতু ওর পাপা অফিসে আছে, ওর পাপা রাত্রে আমাদের সাথে জয়েন করবে। তো আজকে বিফ রান্নার পাশাপাশি একটা সবজি করেছিলাম আর ডাল করেছিলাম। চলো তাহলে খেয়ে নিই।
খেতে খেতে সাদাব বাবুর আরো মানে ব্লগিং একেবারে উতলে পড়ছে, বলছে মাম্মা আরো একটু চালাও, আরো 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 কিছুক্ষণ আমরা ভিডিও করি। খেয়ে নিতে
দাদা
খেয়ে নিতে হবে তো।
চুপ চুপ, তাও সব কাজে তুললে ঠিক করে দিই।
না না না, করো না করো না, খেয়ে নাও শোনা। না খেলে তোমার ফ্রেন্ডসরা সবাই বলবে সাদা বাবু পচা, খায় না, শুধু মানে কথা বলে। বুঝতে পেরেছো?
হ্যাঁ।
কিছু বুঝতে পেরেছো? কি বুঝলে? নাও, হ্যাঁ করো।
আ
চকলেটটা খেয়ে নাও।
তোর কাছে কি আছে ভাই?
মুখের মধ্যে চকলেট রেখে দিয়েছে।
আ আ।
গাইজ, এখন বাজে সন্ধে সাতটা, আর আজকে আমরা একটু বাইরে বেরিয়েছি। আজকে একটা সুপার শপে গিয়েছিলাম, যেখানে কিছু এসেনশিয়াল জিনিসপত্র কেনার ছিল, যেগুলো আমি ভিডিও লাস্টে তোমাদেরকে দেখাবো। আর তারপরে তার পাশেই ছিল ডমিনোজ। আর এখানে বাবু ডমিনোসে দেখলেই ডমিনোসে চলে আসে আর কি, কারণ ডমিনোসের একটা আইটেম আছে যেটা ওর খুবই পছন্দের, আর সেটা ওকে খেতেই হবে, আর ওর ওর এক্সকিউজে আমাদেরও খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এটা দেখতেই পাচ্ছ garlic bread, stuffed garlic bread. বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, আর কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বাবুর কর্নফ্লেক্স ফ্রুট লুপ। আর তারপরে এইটা এটা হচ্ছে একটা কার ফ্রেশনার। আমাদের কার ফ্রেশনারটা শেষ হয়ে গিয়েছে, সেই জন্য এটা নিলাম। কার ফ্রেশনার একটা বিরাট ইম্পর্টেন্ট জিনিস কারের মধ্যেকার পরিবেশটা ঠিক রাখার জন্য। আর এটা হচ্ছে বাবুর নিয়েছে জুস। আর চলো দেখি, এই যে বাবুর চকলেট, বাবুর জিনিসপত্র বেসিক্যালি বেশি করে কেনা হয়েছে। আর এটা হচ্ছে একটা লিচি ড্রিঙ্ক। আর তার পাশাপাশি এগুলো হচ্ছে সেই বাবুর ক্রিম ফিল্ড কেক যেগুলো আছে। আর এটা হচ্ছে কাজু বাদাম। আর এখানে আছে এটা হচ্ছে খেজুর, বক্সের মধ্যেই করে নিয়েছি, তাহলে বক্সগুলো কাজে লেগে যায়। আর এটা হচ্ছে আখের গুড়। আখের গুড় এখানে বাইরে তো তেমন একটা খাঁটি পাওয়া যায় না, এই জন্য সুপার শপ থেকেই নিই। আর সুপার শপের গুড়গুলো খুব সুন্দর পিওর হয় একেবারে। আর এটা হচ্ছে সাদা তিল। সাদা তিল আমার বিভিন্ন কাজে লাগে, সেই জন্য নিয়ে নিলাম। বন্ধুরা, আমার ছেলের এখানে একটা কেরামতি দেখো, ওটা ও করছিল আর বলছিল মাম্মা এটা আমার ফ্রেন্ডদেরকে দেখাও, তার জন্য আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি। দেখো ও না টুপিটা সুন্দর করে দাঁড় করিয়ে রাখছে, আর একেবারে এই দেখো দেখো পুরা স্টিল হয়ে থেকে যাচ্ছে সত্যি।
আজকে আমরা এখন ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। পরে ভিডিওতে দেখা, বাই।